কেমন আছো আমার বন্ধুরা? অনেকদিন পরে ভিডিও করতে বসলাম। দেখো, জীবনে যতক্ষণ আমরা বেঁচে আছি ততক্ষণ নানা রকম ঘটনা ঘটে যায়। এর মধ্যে কিছু ভালো, কিছু মন্দ, কিছু মাঝারি, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা। খুব সহজে বিচলিত হতে নেই। একটা গাড়ি যখন ড্রাইভার ড্রাইভ করে, দেখেছো, অন্য গাড়ির চাইতে তাকে বেশ কিছুটা দূরত্বে থাকতে হয়। এই দূরত্বটা কেন মেনটেন করতে হয়? কোনো কারণে সামনের গাড়িটা যদি হঠাৎ ব্রেক কষে বা কোনো কারণে কয়েক ফুট পিছিয়ে আসে, তার সাথে যেন না লাগে। আমাদের জীবনযাত্রায়ও আমাদের কিন্তু একটু এভাবেই চলতে হয়, হঠাৎ করে ধাক্কা যেন আমাদেরকে আহত করতে না পারে। পরিস্থিতির উপরে সবসময় আমাদের নিয়ন্ত্রণ থাকে না, এটা অসম্ভব কথা, থাকে না, কিন্তু নিজের উপর নিয়ন্ত্রণটা আমাদের রাখতে হয়। সম্প্রতি আমাদের দেশে যত কিছু ঘটে গেল, এগুলোর জন্য আমরা তো সাধারণ মানুষরা কেউ প্রস্তুত ছিলাম না। কোটা বিষয়ক এই ন্যায্য দাবিটার প্রতি অকুণ্ঠ সমর্থন আমারও ছিল, থাকারই কথা। এখন সুন্দর একটা সমাধান এসেছে, সন্তান পর্যন্ত মুক্তিযোদ্ধারা তাদের সম্মান করে যে কোটা দেওয়া হয়েছে এটা থাকবে। এই সমাধানটা আলোচনার মাধ্যমে আসতে পারত। তো যাই হোক, আমি রাজনৈতিক কোনো বক্তব্য নিয়ে কখনোই কোনো ভিডিও করিনি, সে বুঝিও না রাজনীতি, সেদিকে যাচ্ছি না। আমি যাচ্ছি একটু ইন্টারনেটের দিকে। প্রথমে শুনেছিলাম 4G স্পিডটা কমিয়ে দেওয়া হচ্ছে, এরপরে তো জানতে পারলাম ডাটার কেবল টেবল সেন্টার পুরোটাই পুড়িয়ে দেওয়া হয়েছে, ছবিও দেখলাম। যাই হোক, নানা কারণে আমরা প্রায় 6 দিন ইন্টারনেটের আওতামুক্ত ছিলাম। এটা কেমন ছিল আমাদের জন্য, কেমন অভিজ্ঞতা? হ্যাঁ, অনেক খাতা ছিল, ফার্স্ট ইয়ার ফাইনালের খাতা, ডিগ্রি পরীক্ষার খাতা, কিন্তু খাতাগুলো দেখার পরে যেহেতু আমার আর মোবাইল স্ক্রল করার কোনো সুযোগ ছিল না, আমি করেছি কি, তোমাদেরকে কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম অনলাইন সমরেশ মজুমদারের জীবনের শেষ দিকে লেখা 5টা বই আমি কিনেছিলাম, উপন্যাস।
একটা উপন্যাস অবগুণ্ঠন পড়া শেষ হয়েছে পরে আমি তোমাদেরকে আবার একটা রিল ভিডিও দিয়ে আনন্দের সাথেই বলেছিলাম অনেকদিন পরে একটা উপন্যাস পড়লাম। আর 4টা বই যে বাকি ছিল, এই 4টা বইয়ের দুটোর মধ্যে আবার একাধিক উপন্যাস ছিল, দুটো করে, মানে প্রথমটা সহ মোট 7টা উপন্যাস আমার গত এক মাসের মধ্যে পড়া হয়ে গেছে। 7টার মধ্যে 6টা কিন্তু এই 6 দিনের মধ্যে পড়া হয়েছে। খাতা দেখতে দেখতে যখন পিঠ ব্যথা হয়ে যেত শুয়ে পড়তাম, শুয়ে শুয়ে উপন্যাসগুলো পড়তাম। অনেকদিন পরে আবার এই টানা বই পড়ার অভ্যাসটা আমার ফিরে এসেছে, এজন্য আমি খুশি আছি। সময়টা খুব ভালো কেটেছে। আরও মজার ব্যাপার হলো, আমার ছেলের বই পড়ার অভ্যাস বেশি নাই, নাটক, উপন্যাস, গল্প, কবিতা পড়ার অভ্যাস নাই। সে আইনজীবী, আইনের বই পড়ে, কি কি পড়ে জানি না, যাই হোক, মানে কি কি পড়ে মানে ওর যেদিকে ইন্টারেস্ট, কিন্তু বই পড়তে তাকে দেখি না। আমার সেই ছেলেটাও তিনটা বই শেষ করেছে সমরেশ মজুমদারের, এক একটা আমি পড়ে রেখে আসি, পরে দেখি সে পড়ছে। ইন্টারনেট নাই তো। তাইলে আমার সময়টা অন্যরকমভাবে কাজে লেগেছে। এখন আবার ইন্টারনেট এসে যাচ্ছে, তোমাদের সাথে আবার ভিডিওতে দেখা হবে। ভালো থেকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা।